নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আবার একটা নোটিশ পৌঁছেছে আমাদের দালাল দিদির বাড়িতে। এই যে দালাল দিদির নামটা, এইটা কিন্তু যে জন্য মানে ম্যান্ডির জন্য সবাই ওকে দালাল দিদি বলতো, আজকে সেই ম্যান্ডি ওকে নোটিশ পাঠিয়েছে, ম্যান্ডি স্যান্ডি। ব্যাপারটা হচ্ছে এই যে বড় বড় ব্লগাররা আছে, তারা এই সমস্ত কন্ট্রোভার্সি ব্লগারদের ইউজ করে ছুঁড়ে ফেলে দেয়। এটা কিন্তু একটু ভাবা দরকার আছে। যারা বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যোগাযোগ রেখে তাদের হয়ে video করছেন, তারা বিভিন্ন ইনফরমেশন দিচ্ছে, এগুলো থেকে খুব সাবধান। কারণ তারা যখন কারণ তারা যখন পাল্টি খাবে না, তখন ঠিক এইরকমই হবে। তখন যারা আপনাদের পাত্তা দেবে না, সাইডে ছড়িয়ে দেবে, তখন আপনাদের রাগ হবে, আপনারা video করবেন, আর ওরা কী করবে, নোটিশ পাঠাবে। এখন এই নোটিশটা কতটা যুক্তিসঙ্গত, কার্যসঙ্গত হবে সেটা তো সময়ই বলবে। ঠিক আছে, আজকাল যা ওয়াইটির অবস্থা দেখছি, কেউ ছেলের চিকিৎসার নাম করে, বিএমটির নাম করে লাখ লাখ টাকা আত্মসাৎ করছে, চাইতে গেলে বলছে আমি কেস করবো, এই করবো, ওই করবো, স্ক্রিনশট মেরে পাঠাও, এই করো ওই করো। টাকা তো আর সে ফেরত দেবে বলে মনে হচ্ছে না, না দেওয়ারই কথা। তো যাই হোক, সে এই এইসব দেখছি, আবার কখনো দেখছি পরকীয়া, আবার কখনো বা দেখছি কেস। মানে ওয়াইটিটা এতটা জঘন্য হয়ে গেছে, নোংরা বলবো না, জঘন্য, এতটা জঘন্য হয়ে গেছে যে এখান থেকে মানে এটা ঠিকঠাক হওয়াটা খুব ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট। মানে এতটা কদর্য হয়ে গেছে যে আজকে এই যে ম্যান্ডি যেভাবে ওই যে দিদিকে ইউজ করলো, সোনা দিই, এই দিই, ওই দিই, আজকে দেখুন কীরকম সে হয়ে গেছে। এবং তার একটা কমিউনিটি পোস্ট দেখলাম, কি নোংরা ভাষা। অথচ এদের ভিডিওই আমরা দেখি, এরা হচ্ছে বড় বড় ব্লগার। হুম, এদের থেকে আমরা কিছু শিখবো, কি শিখবো এদের থেকে আমরা? এরা শুধুমাত্র মানুষকে ইউজ করে এবং ছুঁড়ে ফেলে দেয়। সত্যি কথা বলতে গেলে এরা স্ট্রাইক মারে, বা যখন স্ট্রাইক দিতে পারে না তখন কি করে, লিগ্যাল নোটিশ পাঠায়। এই সমস্ত বড় বড় ব্লগার থেকে সকলকে সাবধান থাকা উচিত। এবং এমন একটা দিন আসতে চলেছে যখন সত্যি কথা এসব বড় বড় ব্লগার নিজেদের কেচ্ছাকে রটানোর জন্য এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাড়া করে এবং প্রয়োজন মিটে গেলে তাদেরকে এরকমভাবেই লাত মারে, যেটা আজকে মেরেছে। একবারও ভেবে দেখেছে যে এই দিদির কিন্তু কাঁধে কিন্তু মাথা রেখে সে কি কান্না, বাপরে বাপ। সত্যি কতটা অকৃতজ্ঞ, কতটা ছোট লোক হলে মানুষ এরকম করতে পারে, জাস্ট কিছু বলার নেই।
নিজে নোংরামি করলো, নিজে সব কিছু করলো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে স্বামীকে নিন্দা করালো, স্বামীর নিন্দা করালো, যা নয় তাই করলো। সেই সময় প্রত্যেকটা মানুষ এই দালাল দিদিকে আক্রমণ করলো, আর আজকে সেই দালাল দিদিকে নোটিশ পাঠিয়ে দিল। ব্রেভো। এই তো এই তো হচ্ছে ওয়াইটির নতুন মানে একটা ট্রেন্ড চলে এসছে, legal notice, legal notice, legal notice. আবার তো এই যারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে তারাও তো নাকি লিগাল নোটিশ পাঠাবে। সব নোটিশ, নোটিশ, একদম নোটিশ। এমন একটা হাব ভাব যেন একটা করে নোটিশ পাঠালেই বোধ হয় শাস্তি হয়ে যায়, জেলে পুরে দেয়। অনেক রঙ্গ দেখছি, আরও হয়তো রঙ্গ দেখব। আর সেই রঙ্গ দেখার জন্য এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।